Good morning everyone. এখন কটা বাজে দেখাই তোমাদের। এই দেখো ছাব্বিশ তারিখ, আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি ছটা নয়, মানে ছটাই বাজে। এই যে দেখো, এই যে কাক এখন এলো দোকান থেকে। যা আজকে অবস্থা, বৃষ্টি দিয়ে শুরুয়াত
আসলে আমি ঘুমাবো কখন আমি জানি না, আবার সাড়ে সাতটার সময় সবাই আসবে।
কিরকম। ইভেন ওই একা না, বাবা সোহম আর ওরা তিনজন, মানে ও এসেছিল, বিশালও ছিল।
না, ইসেও ছিল, বিশালও ছিল।
বাবা সার্ভিস সার্ভিস কত পার্সেন্ট হয়েছে গোছানো?
এই নাইনটি।
নাইনটি। ভাই বললো ফিফটি, ভাই বললো ফিফটি। যাই হোক ফিফটি হোক নাইনটি হোক, আমাদের আজকে উদ্বোধন সেটা হবেই, ঠিক আছে। কিন্তু বৃষ্টির যা অবস্থা তোমাদেরকে দেখাই, মানে কেন এরকম করছে ভগবান। মানে আজকের দিনটা, এই যে দেখো আকাশের অবস্থা দেখো, বুঝেছো, জাস্ট দেখো।
ये दुख का खत्म नहीं होता बे।
মানে এই দিনে কি যে করবো টেনশন হচ্ছে আমার তো। মানে খালি কালকের থেকে টেনশনে কি হয়েছে, আরো শরীরটা কেমন খারাপ হয়ে গেছে, কেমন একবার এপাশ হচ্ছি ওপাশ হচ্ছি, এমনিতেই ঘুম আসছে না, তারপরে টেনশন। উফ, হোপ ফিঙ্গার ক্রস যে সব কিছু ভালো হোক, কারণ দেখো একটা টেনশন মাথায় থাকেই উদ্বোধনের দিনে এরকম যদি ওয়েদার হয় লোকজন আসতে পারবে কতটা কি। আর এমনিতেও মানে টুকিটাকি আত্মীয় স্বজনকে বলা হয়েছে, তারাও আসবে, তাদেরও আসতে অসুবিধা, তো সব মিলিয়ে একটা মানে মাথায় অনেক চাপ রয়েছে। তো যাক, ওরা এসেছে আলটিমেটলি, এখন ও একটু রেস্ট নিক এক দু ঘন্টা, আবার তো যেতেই হবে। তো আবার পরে দেখা হচ্ছে। ভেবেছিলাম এগেন গুড মর্নিং জানাবো, বাট সেটা আর পারলাম না, কারণ আমাদের জন্য মর্নিংটা কতটা গুড হবে সেটা এখনো বুঝতে পারছি না। যাই হোক, এখন বাজে হচ্ছে কটা বাজে, আটটা পঞ্চান্ন, হ্যাঁ ছাপ্পান্ন বাজে, আটটা ছাপ্পান্ন। তো তিন ঘরে তিনজন ঘুমাচ্ছে যথারীতি, ওরা সারা রাত ঘুমায়নি, সারা রাত জেগেছিল, এই সাতটার সময় একটু ঘুমিয়েছে। তো ওই এক ঘরে বাবা, এক ঘরে শুভ, এক ঘরে সোহম। তো that's why আমি এদিকের বাসি কাজগুলো সারছি ফ্রেশ ফ্রেশ হয়ে, আর ওদিকে একারই চা বসালাম। আবার যখন বাবা উঠবে, বাবা তো রচা খায়, বাবাকে রচা করে দেবো, আর ওদের জন্য পরে দুধ চাটা করবো। ওদিকে মা দিচ্ছে পুজো, কারণ এক এক করে টুকটুক করে কাজগুলো সারতে হবে, কারণ দোকানে যেতে হবে। সকালবেলা হচ্ছে আমাদের রিবন কাটিং সেরিমনি রয়েছে, তো কটার মধ্যে কি করতে পারবো এখনো কিছুই বুঝতে পারছি না, মানে মাথাতেই ঢুকছে না। আর ওই যে যেমন শুনলে দোকানে এখনও টেন টু টোয়েন্টি পার্সেন্ট গোছানো মোটামুটি বাকি রয়েছে, তো আবার গেট সাজাতে লোক চলে আসবে, তো কি কখন করবো আমার মাথায় ঢুকছে না, লোকজন চলে আসবে। মানে অনেকেই বলেছে যে একেবারে ডিরেক্ট আমাদের দোকানে চলে যেতে, কারণ আমরাও এখান থেকে চলে যাবো, কিন্তু রিবন কাটিংটা না হলে বেকার লোকজনকে দোকানে ডেকেও লাভ নেই। এখন বুঝতে পারছি না যে কি বলবো, মানে কি করবো, মানে এই বৃষ্টিটা হয়ে গিয়ে প্রচুর সমস্যা হয়ে গেছে। দেখা যাক, hope for the best.
Good morning everyone, just ঘুম থেকে উঠলাম, ঠিক আছে। ওঠার ইচ্ছা ছিল আটটার সময়, মানে আমাদের দোকানটা সাজা মানে সাজাবে যে, সে বলেছিল যে আসবে সাড়ে সাতটা আটটা। বৃষ্টি পড়ছিল দেখে তারা লেট করে এসছে। কটা এসছে গো? সাড়ে নটা না?
তো তারাও সাড়ে নটার সময়, সাড়ে নটার পরে আমাকে ফোন করেছে, ঠিক আছে, মানে তার আগে আমি উঠে গেছি, সাড়ে নটার সময় উঠে গেছি।
সাড়ে নটারও পরে। লাইটটা জ্বালাও।
তো তারপরে কি যেন লাইট ফোনটা গো, হ্যাঁ, তো যার জন্য নাকি ভাবলাম ঘুম থেকে উঠে ভাবলাম যে এখন অবধি মোছা টোছা হয়নি, তো ওই জন্য আমি বললাম যে আজকে মানে এখন আর করবো না, মানে সকালবেলা এগারোটা বারোটার সময় ওপেন ওপেন করার ইচ্ছা ছিল, বাট সেটা হবে না, কারণ যাই গিয়ে মুছা টোছা কমপ্লিট করি, আর কিছু এখনো সাজানো বাকি আছে, পাচ্ছি না কালকে থেকে।
হুম, ফিতে কাটিং পোস্টপোন,
কালকে সেই সকাল থেকে রাত অবধি, মানে মানে আজকে সরি রাত অবধি কি আজকে ভোর অবধি, মানে ছটা অবধি, যাক মানে আর মানে কারো শরীরে দিচ্ছে না, তো আর কি করা যাবে।
ভোরবেলা অবধি।
সবাইকে বলেছিলাম ওইখানে চলে যেতে, সবাইকে আবার এখন ফোন করে বলছি যে তুমি তোমরা সবাই এখানে বাড়িতে চলে আসো, ও বেলা হবে।
তো সকালের টিফিন চলে এসেছে, এই যে লুচি আছে গরম গরম তরকারি দিয়ে, আর ওইদিকে ওরটা বেড়ে রেখেছি, এই যে তরকারিটা বেড়ে রেখেছি। ও নিচে গেছে, একজন এসেছে, তাকে কিছু টাকা দিতে গেছে। আর ওইদিকে বাবাকে খাইয়ে মানে বাবাকে খাইয়ে পাঠিয়ে দিলাম, মানে খেতে দিয়ে দিলাম। আর আর এক রাউন্ডের চা বসেছে, এটা হচ্ছে ফোর্থ রাউন্ডের চা, এরপরে আরো হতে থাকবে। কি গো, ওই যে খাবার দেবো, বাড়বো? হুম, কটা?
তিনটে দাও,
ঠিক আছে, তিনটে খাবে, খা, খাবার খেয়ে আবার গোডাউনে ঢুকবে। আমার তাড়াতাড়ি আগে স্নানটা সারতে হবে।
কারণ আমার দুপুরবেলা
দেখো কে চলে এসেছে। এই তুই একা এসেছিস কেন? আর সবাই কোথায়?
বাকিগুলো সব নিচে।
নিচে কি করছে
নিচে, মানে এটাকে এটাকে এটা হচ্ছে আমাদের ওপর আর এটা হচ্ছে নিচ, তাই তো?
হ্যাঁ,
দেখি তোর একটু মুখটা ঘোরা, তোর মুখটা দেখা, আরে কি সেজেছে। যাই হোক, আমার এদিকে স্নান হয়ে গেছে।
কালকে, কালকে ওর বাবা আসবে, আজকে ঘুরতে এসে হেভি আনন্দ হবে।
আর কালকে কি? হ্যাঁ, অ্যাকচুয়ালি দাদা যেহেতু থাকে হচ্ছে বাইরে, কোথায় থাকে জানো?
পর্তুগাল,
পর্তুগাল। হ্যাঁ পর্তুগাল, হ্যাঁ
ভুলেই যাই, তুমি শুধু মনে রাখো।
ও ভুলেই যায় না একদম।
হ্যাঁ, সত্যি ভুলে যায়, সত্যি ভুলে যাই। তো এই ব্লগটা দেখলে দাদাভাই বলবে ভুলে যাই। যাই হোক, কালকে আসবে, এই জন্য ওরা এক্সাইটেড ছিল। আজকে আসার কথা ছিল না, তাও আমরা একটু জোর করায় তারপরে ওরা আসতে রাজি হয়েছে। এবার একে একে সব ঢুকবে। ওদিকে মেজো পিসিরা পলতায়।
সবাই ঢুকতো, সবাই ঢুকতো একদম ডাইরেক্ট পলতায় দোকানে, আবার সবাইকে ফোন করে বলে যে বাড়িতে আসো ভাই, ও বেলা দেখা যাবে, এখানে আর এনার্জি নেই, শেষ ফুস।
তোমাকেও ওরকম এনার্জি লেসই মনে হচ্ছে।
আমি যাবো
যাও যাও যাও, দৌড়াও দৌড়াও দৌড়াও। হেভি হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর, ও হেভি সুন্দর। যাই হোক, পিসি এখানে বসে আছে। আর এই যে বৌমনি, বার্থডে গার্ল, শনিবার শনিবার বার্থডে, তাই জন্য তাই জন্য স্পেশালি বর আসছে।
কার? ও পরশুদিন বার্থডে, তাহলে পরশুদিন পরশুদিন কি আমাদের ইনভাইট আছে?
দেখো ভালোবাসাটা দেখো, একটু শেখো দাদা থেকে কিছু। যাবো নাকি? এ একাদশী দিয়ে জুতো দিয়ে দিল।
হ্যাঁ
কি ও এখন ডিব্বা বেরোবে। যাই হোক, এখান থেকে চলে যাই, কারণ আর এক এই তো গুরুজি চলে এসছে। দেখি গুরুজি চরণখানা, আর একজন কোথায়? না দেখি।
বাথরুমে গেছেন উনি, ভদ্রমহিলা বাথরুমে গেছে।
আহ আপনি কেমন আছেন সেটা বলুন।
খারাপই ভালো, দাঁত সব লড়ে গেছে।
খারাপে ভালো।
কি এইটাই ভালো লাগছে, এটাই একদম বেশ মানে সন্ন্যাসী সন্ন্যাসী পোজ। আরে কি খবর?
এই তো ভালো।
আরে ঝাক্কাস লাগছে তো।
আকাশ লাগছে। বাহ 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 বাহ, সাজতেই হবে, না সাজলে হবে না।
হ্যাঁ আজকে তো এরকম সাজতেই হবে, ফাটাফাটি লাগছে একদম। আর কিছু?
আর কিছু না, এসেছি।
একদম সুস্থভাবে এসেছো, পলতা পলতা একেবারে পরে যাওয়া হবে।
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ পরে যাওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ একদম। এই তো পিসি, পিসি বেশ আমার সাথে একমত, পলতায় পরে যাবে একসাথে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাবো।
আরে ভাই আমাকে কি আছে,
তুমি কি বল পিসি এবার খেয়ে নাও।
হ্যাঁ খাবো, নিশ্চয়ই খাবো, এসেছি যখন খেতে হবেই।
হ্যাঁ আস্তে আস্তে।
তাইলে না খেলে চলবে?
হ্যাঁ হ্যাঁ তা ঠিক, ঠিকই ঠিকই।
তাইলে আমি
আমি বললাম না ক্যামেরা অন করলে পিসি একদম অন।
ভাইয়ের বাড়ি এসেছি, ভালো মন্দ খাবো।
তাইলে ভাইয়ের বাড়ি এসেছি, শোনো আমরা খাই, আবার যদি ভাই ভাইয়ের বউ ঠো যা পারে আবার নে চলে যাই নিয়ে, আমাদের কোনো ব্যাপারই না। এইখানে সিঁড়িতে জল এই জানি ফেলেছে, এই যেখানে সিঁড়িতে জল ফেলেছে।
হ্যাঁ ওই এটা জল জল হয়ে যায় আমাদের, কি বলতো ওখানে জলের কাজ হয় তো। হ্যাঁ এখন পিসির কাছে গল্প শুনছি, পিসির ছোটবেলার, আর ওদিকে শুভ চলে যাচ্ছে।
হ্যাঁ আসি আসি।
আরে ওয়েলকামটা সেরে যাও একেবারে।
ওয়েলকামটা ও পরে,
ও দেখো পরে
না না
টাইম নেই এখন।
টাইম নেই, টাটা। যাই হোক তুইও চলে যা, একবার দেখে চলে আয় নাকি, পরে যাবি তো? একদম, আমাদেরও তো পরেই, ওই পরেই যাবো একসাথে। যাক এখন সবার সাথে একটু গল্প টল্প করি। এই যে বাবা চলে এসেছে, বৃষ্টিতে তো এসেছো, তুমি ঘামছো কেন? হ্যাঁ ফ্যানটাকে বন্ধ করে দিয়েছিল মনে হয়, পিসামশাইয়ের পান খেয়ে ঠান্ডা লাগছে। বড় পিসি এসে গেছে না, বসো পিসি, একটু জল দেবো, একটু কোল্ড ড্রিঙ্কস? মুখটা শুকিয়ে শুকিয়ে গেছে মনে হচ্ছে, মুখটা শুকিয়ে গেছে আস্তে আস্তে। বসো। আরে শোনো না, পার্টি পাচ্ছিল না, খুঁজছিল তোমাকে, দরকার তো। আর ওই যে আমার মা বসে গেছে গল্প করতে। বসো বসো গল্প করো। হেভি সেজে এসছো, হেভি সেজে এসছো। হ্যাঁ হ্যাঁ, আমাদের যেখান থেকে খাবার অর্ডার দিয়েছিলাম সেই দাদারা চলে এসেছে দিতে, দেখাচ্ছি তোমাদের, নিচে দাঁড়িয়ে আছে বৃষ্টির মধ্যে। ওই দেখো, এই যে চলে এসেছে। যা বৃষ্টি শুরু হয়েছে আমার পুরো টেনশন শুরু হয়ে গেছে একদম, কি হবে। আর একজন বিনা টেনশনে আছে, এই যে টেনশন হচ্ছে সন্ধ্যাবেলায় কি হবে, এখন মরে না যাওয়ার টেনশন হচ্ছে গেমে। বাই the এই যে এখানে আগে পাঁপড়টা দিয়ে গেল, আর এই যে এই রয়েছে, এটা কি মেন কোর্স স্যালাড? তাহলে এই কোথায় রাখবে? এখানে, হ্যাঁ এখানটা রেখে দাও, এখানটা রেখে দাও, তাহলে এখানটা রেখে দাও। এটা একদম উপরটা রেখে দেবে, উপরের। হ্যাঁ হ্যাঁ পারবে, উঠা উঠাতে পারবে? হ্যাঁ তাহলে মেন কোর্সের মেনু এখানে, আর দাদা বলে দিয়েছে ডেভিল এখানে, এই দাদাদের থেকে আমরা অর্ডার দিয়েছি। আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। আমার ফেসবুকে দাদাদের ভিডিও দেখে আমার ভালো লেগেছে। এখন খাওয়ার পালা, বলে দিয়েছে যে পেট ভরে খাওয়াবে, তো খেয়ে দিয়ে বাকি রিভিউটা পরে দেবো।
একদম একদম একদম।
ব্যাচকে বসিয়ে দিয়েছি। ফার্স্ট ব্যাচে আছে বড় পিসি, রিমিশা, আমার বড় পিসি, আমরা দুজনেই বড় পিসিদের আগে বড় স্থান দিয়ে বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমার বাবা তো বসে গেছে। আচ্ছা রান্না বান্না কেমন লাগছে, খাবার দাবার কেমন লাগছে? ভালো। রিভিউ দিতে হবে আমাকে। ভালো। রিমিশা ভালো? আচ্ছা ঠিক আছে, খাক, এক এক করে ব্যাচ বসবে। এদিকে তোর বলে দিই একবার মেনুটা, ফ্রাইড রাইস আছে, তার সাথে রয়েছে চিলি চিকেন, ও আগে তো বলা হয়নি যে এগ ডেভিল, যেটা পিসি হাত খাপচারা খেয়েছে, তার সাথে স্যালাড আর মাছ আছে, মানে যারা চিকেন ভালোবাসেন তো তাদের জন্য মাছ, ওদিকে পাঁপড়, চাটনি, মিষ্টি, আর কি আছে, হজমোলা আছে। তো এই হচ্ছে মেনু আজকে। তো এখন পরিবেশন করছি, পরিবেশনের ফাঁকেই একটুখানি মানে ভিডিও করে নিলাম।
যাই হোক, অনেক ইসে এখনো কিছু এখনো হয়নি, এখনো টেন পার্সেন্ট বাকি আছে, ঠিক আছে। যে খালি বলছে বাকি আছে বাকি আছে। তো বাবা বাবার আমি খেতে এসেছি, তখন টোয়েন্টি ছিল, এখন না, তখন টোয়েন্টি ছিল, এখন টেন হয়েছে, ঠিক আছে।
তখন আর টোয়েন্টি ছিল, এখন টেন।
তো যাই হোক, সবাই চলে হয়ে গেছে, সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে।
তাহলে দুটো
ওদিকে মণিমাদের বাকি আছে শুধু, আর আমরা বাকি আছি।
আমরা বলতে তুমি বাকি আছো।
তোমার হয়ে গেছে?
হ্যাঁ, সব হয়ে গেছে।
তোমার হয়ে গেছে?
কি আমার দিতে হচ্ছে না?
এ কি তোমার হয়ে গেছে?
হ্যাঁ, কেউ খাওয়ার লোক নেই, আমি
হ্যাঁ, কি করবো,
এ কি এ কি আমাদের ছেড়ে খেয়ে নিয়েছে।
ও তো আগে দু তিন ব্যাচ দিয়ে বসে তারপরে বসে।
তোমাদেরকে নিয়ে গেলে ভালো হতো সাজাতে, বুঝতে খেলা
তিন ব্যাচ দিয়ে তারপর বসলাম। মোটামুটি আমাদের ব্যাচ খতম হলো। যখন মণিমা মানে আমার দেওর, ছোট্ট দেওর এসে চলে যাচ্ছে, তখন আমার মনে পড়ছে, ঠিক আছে, এই যে ওরা চলে যাচ্ছে, কারণ ওই যে যে পাগলটা আছে পরীক্ষা, তাই তো আজকে পরীক্ষা হলেই শেষ।
হ্যাঁ, না না, সোমবার আছে ম্যাথ, মঙ্গলবার আছে থার্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, তারপরেই শেষ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তার সব ঠিকঠাক ছিল।
হুম, হ্যাঁ, ওকে, একদম পারফেক্ট। হ্যাঁ
আচ্ছা এই যে টাটা। ব্যস্ত গার্লফ্রেন্ড হয়ে গেছে মনে হচ্ছে, আমার বৌদিকে পাত্তা দিচ্ছে না।
হ্যাঁ, না না, বৌদির জন্যই এসছে, অন্য কোথাও হলে আর যেতাম না, বৌদির টানেই আসা হয়েছে।
ও আচ্ছা
বৌদি, মামুনি, এটা তো একটা আবদারের জায়গা না ভাই।
হ্যাঁ সেটা তো ঠিকই। চলো তাহলে টাটা, দেখে যেও।
হ্যাঁ হ্যাঁ, মামুনি, বৌদি ভাই, এদের জন্যই আসা, অন্য কোথাও হলে যেতাম না, কারণ কালকে পরীক্ষা।
হুম, এসো আবার, বাবু কাকাকে নিয়ে এসো একদিন।
অভদ্র ভাই আসছে।
তো চলো মোটামুটি এখন চারটে বাজে, দিয়ে রুম্পি দিও আমাদের এসেছে, শেষে এসেছে, শেষে মানে শেষে এসেছে।
বলছি এরা সবার শেষে এসছে এরা।
এই যে খেয়ে দিয়ে কোথায় দোকানে গেছিল তাই তো, মোটামুটি কমপ্লিট।
মোটামুটি পুরো হয়ে গেছে।
ও পুরো কমপ্লিট, যাক বাবা। হ্যাঁ বলো।
আমার ছাতাটা ওইখানে।
ও ছাতা আসছে, আসছে ছাতা।
না,
কি দিচ্ছ ওকে?
কি পুজোর জামা কাপড় কেনার টাকা
বাবা আমি একটুখানি ক্যামেরাটা অন করছি, ও সাজটা কি পুজো যে
ভুলেই গেছিলাম পুজো যে, হ্যাঁ এই কদিন এমন
পুজোতে
দিল, নিয়ে নিলা।
না মাথা নেবে না, আমি দিয়েছি, শাশুড়ি মা দিয়েছে পুজোতে।
আজকে যে মানে আমি মানে ভেবে তো ছিলাম পারবোই না, ঠিক আছে, কিন্তু বলেছিলাম যে রাত জেগে হলেও করবো, রাত জেগেছি কালকে, রাত জেগে করেছি।
হুম হুম যাক পুরোপুরি হয়ে গেছে তো,
এই জাস্ট বাড়ি এলাম পাঁচটা ছটার মধ্যে ভেবেছিলাম, মানে সকালেও ফেল, পাঁচটা সকালেও পাঁচটা ছটাও ফেল, ঠিক আছে, এখন সাতটা বেজে যাবে যা দেখছি।
ভালো লাগছে। এই হচ্ছে আউটফিট ওর। হ্যাঁ এবার আমারটা দেখাও একটু, আমি যে একটুখানি সাজলাম। যাক তোমাকে দেখাতে হবে না, আমি দেখিনি। এই হচ্ছে এই হচ্ছে আমার আজকে সাজ। হ্যাঁ একটু দেখাও, তুমি দেখালে ভালো হয়।
আর জেগে নিয়েছে সবাই, চলো চলো চলো।
আর ওই ঘরে দেখি, এখানে পিসিও রেডি হয়ে আছে। আর কোথায় মা, কোথায়? এ সোম রেডি হয়নি এখনো? মা কোথায়? আমি তো, ও এই তো মাও রেডি হয়ে গেছে, পুরো সবাই আমরা রেডি। তো চলো মোটামুটি এখন যাওয়া যাক, ওদিকে দিদন আসছে, হলে আমরা এই লাস্ট ব্যাচ মানে টোটো করে একদম সোজা ওখানে চলে যাব। তো চলো একেবারে দোকানে গিয়ে দেখা হচ্ছে।
এখনো তো উদ্বোধন হয়নি, ভেতরে প্যাকড আপ লোক হয়ে গেছে, সবাই এসেছে দেখতে। আর উদ্বোধনের আগেই দেখছি কেনাকাটা হয়ে যাচ্ছে, আর কখন যে এরা রিবন কাটিং করবে আমি বুঝতে পারছি না। পিসিরা ওদিকে কেনাকাটা করে নিয়েছে, ওখানে দাঁড়িয়ে আছে। আরে আমার আওয়াজও শুনতে পারবে না, রিবনটা লাগাও। খুব ব্যস্ত আজকে, প্রচন্ড ব্যস্ত। আমি কিন্তু বাইরে যাই হোক, তোমরা একবার লুকটা দেখে নাও আমাদের দোকানে, দেখিয়ে দিই একবার সিনেম্যাটিক শটে। টাইম কটা হচ্ছে বিশাল? আমাদের সকালবেলা সকালবেলা করে এখন সাতটায়। টাইম কটা দেখি? টাইম সাতটা, পারফেক্ট টাইম।
যাই হোক, আজকে রিবন কাটবো হচ্ছে গিয়ে না, আমাদের বাড়ির দুই লক্ষ্মী।
তুমি
আসো মা, ক্যামেরাটা দাও, দুজনে মিলে কাটবে আজকে।
তাই?
ছাতা কোথায় গো?
যাও তুমি যাও।
ও আমি আছি।
ইয়েস,
কি বলবে?
কি বলবে?
Cheers for Shripad. ঠিক আছে? Three cheers for Shripad. Hip hip hooray!
হাততালি দাও।
আমাদের তারা আছে, বাড়িতে যাবো, ট্রেন বৃষ্টি হচ্ছে, তা কি করে হবে তুই বল।
তাও যে এসছো এটাই অনেক।
তাদের এসছি, খুব ভাগ্য ভালো তোর।
এই রে বলছে ভাগ্য ভালো।
হ্যাঁ
যাই হোক, এই হচ্ছে আমাদের দোকান, দেখতে পাচ্ছ নতুন দোকান, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের ছোট্ট
নমস্কার করেনি আগে, একদম ঢুকেই দেখা যাবে।
ছোট্ট গণপতি।
হুম, তো মোটামুটি দেখে নিলে সবাইকে স্বাগত। আর আজকের দিনটা তো বৃষ্টি মানে এক্সপেক্ট করিনি, তবুও বৃষ্টিকে জয় করতে হবে। অলরেডি আমরা করে সাতটার মধ্যে কেটে নিয়েছি। তো সবাইকে আমন্ত্রণ জানালাম। আজকে তো যারা আসবে আসবে, আর যারা ইন ফিউচার আসবে তারাও কিন্তু অবভিয়াসলি মানে তাদেরকে মোস্ট মোস্ট welcome, ঠিক আছে? তো অ্যাড্রেস তো তোমরা জানোই, না জানলেও আরেকবার স্ক্রিনে আমি বলে দিলাম, তো চলে আসবে। সব এই যে এখানে পর্দা ফর্দা রয়েছে, এগুলো সমস্ত চয়েস করতে পারবা। এখন সব কেনাকাটি চলছে, মোটামুটি ব্যবসাদার ব্যবসা শুরু করে দিয়েছে এসে। এখানে আর একজন বিশাল কালকে অনেক সার্ভিস দিয়েছে, অ্যাসিস্ট্যান্ট বিশাল সার্ভিস দিয়েছে।
তুমি এটা বালিশ একটা বালিশ নিও
আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই যে আরেকজন চলে এসেছে আমাদের হিরোদা।
কেন বলো তো? আমি বলছি
আমিও একটুখানি সব শিখে টিকে নিই, আমাকেও তো ব্যবসায় লাগতে হবে, বিজনেস উইমেন এটাই আর কি।
এটা আমাদের বাড়িতে আছে, ওর থেকে দামি মাছ, দু টাকা বেশি।
মামা দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। হ্যাঁ মামা শোনো, হ্যাঁ বসে থাকো বসে থাকো।
আমি সবার মধ্যে বসে বসে।
টাটা, পিছনে ডাকলাম। হ্যাঁ আবার এসো, ফোন করো বাড়িতে পৌঁছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ পিসি টাটা, পিসি পিসি টাটা।
পিসি কোথায়?
পিসি জুতো পরতে ব্যস্ত। সো চলো এবার বাড়িতে যাই, বৃষ্টি পড়ছে। সোম যাবে তো? টাটা টাটা, ওখানে ওরা ব্যস্ত আছে, সবাইকে টাটা। টাটা। হ্যাঁ টাটা।
এতদিনের একটা যুদ্ধ যেন শেষ হলো আজকে। বাপরে বাপ, কি বলবো, এই যা মানে লাস্ট তিন চার দিন ধরে যা যুদ্ধ চললো মারাত্মক, তার উপরে এই বৃষ্টি, মানে তিন চার দিন মোটামুটি যা ভিজেছি আমি, কিছু বলার নেই। জানি না কি হবে কালকে, কারণ জানো তো একটা জিনিস কি, যতক্ষণ নাকি যুদ্ধটা চলে না এনার্জি ঠিক চলে আসে, যেই যুদ্ধটা কমপ্লিট হয়ে যায় ঠিক তারপরেই ডাউন হয়ে যায়।
আমারও আস্তে আস্তে ডাউন হচ্ছে। হুম
তো কালকে কি হবে জানি না, আজকে তো আপাতত ঘুমাবো, কালকে তো সারা রাত ঘুমাইনি,
কালকে দেখবে, মানে তুমি যদি আমি ব্লগ করি, এই কি গো,
কালকে তো আর তুমি ব্লগ করার এনার্জি থাকবে না তোমার, ঠিক আছে? তো মানে আজকে ঘুমালে আমি কি হয়ে যাবো জানি না, ঠিক আছে?
তা ঠিক,
কারণ কালকে থেকে পুরো না, মানে আমার সত্যি কথা বলতে কি, হ্যাঁ আর সত্যি কথা বলতে কালকে তো রাতে ঘুমাইনি সেটা ব্যাপার না, তার আগেও আমার তিন চারটে রাত আমি মানে সেইভাবে ঘুমাতে পারিনি, মানে ঘুম আসেনি, মানে একটা মারাত্মক টেনশন ছিল।
সত্যি কথা মাথায় প্রচন্ড টেনশন ছিল। তো যাই হোক, বৃষ্টির জন্য তো অনেকেই আসতে পারোনি, কিন্তু এমন নয় যে আজকেই আসতে পারোনি বলে আর আসবে না, এটা একদমই নয়। অবশ্যই এসো, ঠিক আছে?
পুজো অবধি ডিসকাউন্ট দেবো
হ্যাঁ ডিসকাউন্ট, চলো।
না, আমি জানি অনেকেই আসবে বলেছিল আমাদেরকে, বাট আজকে সত্যি দিনটা এমনই, মানে যারা দূর থেকে বলেছে তাদের পক্ষে তো ইম্পসিবলই ছিল জানা কথাই। ইভেন আমাদের নিজেদের আত্মীয় স্বজনরা অনেকে বা আমাদের পাড়া প্রতিবেশীরাও যারা যাবে বলেছিল, এতটাই বৃষ্টি, হ্যাঁ এতটাই বৃষ্টি, মানে সারা দিন বৃষ্টি, সারা দিন বৃষ্টি।
অনেকে যেতে পারেনি, মানে ওরা একদম হান্ড্রেড পার্সেন্ট যাবে কিন্তু যেতে পারেনি।
আমি যে যতবার আপ ডাউন করেছি শুধু ভিজে ভিজে আপ ডাউন করেছি।
তাও হ্যাটস অফ, এই কদিনের মধ্যে যারা যারা দোকানের কাজের সঙ্গে যুক্ত ছিল সবাই একদম
হ্যাঁ সবাই যারা যারা কাজ করেছো সবাইকে ধন্যবাদ। অনেকে দেখো আমি জানি বলেছে, বলেছিলে যে আমি ভিডিও দেখি, তো একদম যে যে দাদারা সবাই পুরো দোকানটাকে সাজিয়ে দিয়েছো, বা যে যে ভাই বলো ইলেকট্রিকেরও ভাই, ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একদম দায়িত্ব সহকারে খুব সুন্দর।
সবাই মিলে সবার প্রচেষ্টায় দোকানটা দাঁড় পনেরো দিনের মধ্যে দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। আর তোমরা অবশ্যই বলো দোকানটা,
এবার বাকিটা তো বাকি সাকসেসটা সবার হাতে, ঠিক আছে?
হ্যাঁ মানুষের হাতে ভালো লাগলে আমাদের স্টক বা সব কিছু অবশ্যই ব্যারাকপুরের মতো পলতাতেও দাঁড়াতে পারবো।
এই হচ্ছে ব্যাপার। প্রে করো যাতে, হ্যাঁ ভিজিট করো, হ্যাঁ ভিজিট করো, আসো, এটাই বলবো আর কি।
বিশাল প্রমোশন হয়ে গেছে, চলো প্রমোশন শেষ, আজকের মতো ভিডিও শেষ, তো আমরা এখন
হ্যাঁ হ্যাঁ চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।
টাটা, ঘুমাই।